আপনারা জানেন, এই আসিয়ার চিকিৎসার জন্য উনি শুধু লন্ডন থেকে আসিয়ার পরিবারের সঙ্গে ফোনে কথা বলেছেন। এতে বোঝা যায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি মানবিক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি সামাজিক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি পারিবারিক দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগঠন জিসাস জিয়া সাংস্কৃতিক সংগঠন কর্তৃক আয়োজিত আসিয়া ধর্ষণের প্রতিবাদ স্বরূপ আমাদের আজকের এই প্রতিবাদী সভা। প্রতিবাদী সভায় এবার বক্তব্য রাখছেন জিসাসের সহসভাপতি।
জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন অনুষ্ঠানে বিশেষ সম্মানিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন মাগুরা ৮ বছরের শিশু আসিয়া ধর্ষণ, দেশব্যাপী নারীদের বিরুদ্ধে সহিংস নিপীড়ন ধর্ষণ, অনলাইনে হেনস্থার প্রতিবাদ সহ ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি দাবিতে আজকে জিসাস কর্তৃক আয়োজিত এই মানববন্ধন। আপনারা জানেন দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি হয়েছে এবং দেশের মধ্যে কোনো আইন কানুন নাই। আজকে দেখা যাচ্ছে বিএনপির 17 বছর আমরা অবৈধ থাকার পরেও রাস্তার মধ্যে আমরা স্বাধীনভাবে রাজনীতি করতে পারতেছি না, আমাদের কথাগুলো বলতে পারতেছি না। অবশ্যই আপনারা দেখবেন এই ধরনের মানবিক অমানবিক অত্যাচার নিপীড়ন থেকে আমাদেরকে মুক্তির পথ যেন আমরা খুঁজে পাই। সবাইকে ধন্যবাদ। আমি বলে বক্তব্য বলে সংক্ষেপ
সম্পাদক থাকবেন জিসাসের সভানেত্রী, বিশিষ্ট চলচ্চিত্র অভিনেত্রী, আপনাদের সবার পরিচিত মুখ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কন্যা সমতুল্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কন্যা সমতুল্য, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের অত্যন্ত আস্থাভাজন বিশিষ্ট চলচ্চিত্র অভিনেত্রী আমাদের কে আপা। কে আপা আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে এখানে বক্তব্য কি রাখবো বলেন? আমরা মানববন্ধন করতেছি। এই যে ছোট একটা শিশু মাগুরার আসিয়া, ওর কথা শুনলে আপনাদের কাছে কেমন লাগে ভাই? আমরা তো শুনে কি যে অবস্থা, আমাদের শরীরে লোম কাটা দিয়ে ওঠে। আমরা এই সরকারকে বলবো অনতিবিলম্বে আমাদের সবার সবার সামনে ওকে ক্রস ফায়ার দেওয়ার জন্য। এরকম যেন আর কোনো মেয়ের, বাংলাদেশের কোনো মা, কোনো বোনের এইভাবে ধর্ষণ না হয়। যেই ব্যক্তি এইরকম কাজ করতে পারে, যেই ব্যক্তি এইভাবে করতে পারে, তাকে জনগণের জনসম্মুখে ক্রস ফায়ার দিতে হবে, আর নয়তো তাকে ফাঁসি দিয়ে মারতে হবে। আমরা আগস্টের ছাত্র আন্দোলনে ছিলাম, সারা বছর 17টা বছর আমরা অত্যাচারিত, আমরা নিপীড়িত, আমরা এর পরেও আমাদের উপর এইভাবেই হবে। এই সরকার কি করতেছে আমার প্রশ্ন। এখন পর্যন্ত এই লোকগুলিকে অ্যারেস্ট করা হয় নাই। আমি সবাইকে এই সরকারকে অনুরোধ করব, যত রকমের বাংলাদেশে খুন ধর্ষণ যতগুলি হচ্ছে তার যথাযথ যেন বিচার হয়। আমরা দেখতে চাই এই সরকার আমাদের জন্য কি করে। আমরা মহিলারা এইভাবে কি সারা জীবন নিপীড়িত হয়ে আসবো? এটা কি হয়? আপনারা বলেন, আমরা মহিলারা সারা জীবন পুরুষদের দ্বারা নিপীড়িত হবে, এটা তো হইতে পারে না। আমরা এর তীব্র নিন্দা জানাই। আপনারা বিচার করবেন। আমি সরকারকে জোর গলায় বলতে চাই, আপনারা 24 ঘন্টার মধ্যে এই আসিয়ার আসামিদের আপনারা বিচার করেন এবং জনসম্মুখে সবার সামনে বিচার করতে হবে। তা না হলে ও শান্তি পাবে না, ওর আত্মীয়রা শান্তি পাবে না, আমরাও শান্তি পাবো না। আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান আসিয়ার খোঁজ খবর দিচ্ছে, আমরাও দিচ্ছি। আমাদের সবাইকে দোয়া করবেন, আমরা যেন সব সময় ওর খবর নিতে পারি। আরো যারা এইভাবে নির্যাতিত হচ্ছে, সব মায়েদের, সব বোনদের খবর নিতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
যানজটের কারণে, তীব্র যানজটের কারণে জিয়া সাংস্কৃতিক সংগঠনের সম্মানিত সাধারণ সম্পাদক হেলাল ভাই একটু বিলম্ব হয়েছে। হেলাল বোনের শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়ে বোনের শ্বশুর কর্তৃক ধর্ষিত হয়েছে। এটা আমাদের সমাজের জন্য লজ্জার এবং ঘৃণার। আমরা জিয়া সাংস্কৃতিক সংগঠন এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
পাশাপাশি আপনারা জানেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আসিয়া পরিবারের সঙ্গে নিজে ফোনে কথা বলেছেন এবং চিকিৎসার জন্য চিকিৎসক নিয়োগ করেছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ এবং সার্জন ডাক্তার সাবরিন আপা। অনুষ্ঠানের এই পর্যায়ে বক্তব্য রাখছেন জিয়া সাংস্কৃতিক সংগঠনের সম্মানিত সাধারণ সম্পাদক হেলাল ভাই। আমি হেলাল ভাইকে তার বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
জিসাসের পক্ষ থেকে আজকে এই ধর্ষণের বিরুদ্ধে আমরা বলতে চাই, বর্তমান প্রধান উপদেষ্টা আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই সাংবাদিকের মাধ্যমে। এই দেশে অত্যাচার, জুলুম, জ্বালা পোড়া আগুন বেড়ে যাচ্ছে। ভারতের রয়ের গোয়েন্দা সংস্থার ষড়যন্ত্র এই দেশে বিস্তার বিরাজ করছে, ষড়যন্ত্র চলছে। আপনারা এই দিকে দৃষ্টি দিবেন এবং প্রশাসনকে বলবেন যাতে এভাবে আমাদের মা বোনদের ইজ্জত দিতে না হয়। আপনারা জানেন আমাদের তরুণের অহংকার জনাব তারেক রহমান এই ধর্ষণের সম্পূর্ণ চিকিৎসার ব্যয় বহন করবে এবং খোঁজ খবর নিচ্ছে। তাই আমি বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি প্রধান উপদেষ্টা, আপনি এইসব বিষয়গুলো দেখবেন। দেশে চোর, ছিনতাই, ডাকাতি বেড়ে যাচ্ছে কেন? আপনার প্রশাসন কি করে? তাই বলবো প্রশাসনকে যে আপনারা হাত গুলিয়ে বসে থাকবেন না। আমাদের জনগণের ইনকামের ট্যাক্সে আপনাদের বেতন হয়। তাই পুলিশের দৃষ্টি আকর্ষণ করতে চাই যাতে কোনো মা বোনের ইজ্জত এভাবে আর ছিনিমিনি খেলা না হয়। একজন মৃত্যু সজ্জায় কেন? আমরা আপনার কাছে প্রশ্ন রাখতে পারি মাননীয় প্রধান উপদেষ্টা, কারণ আপনি জবাবদিহি করতে বাধ্য। আজকে আপনি যেখানে বসে রয়েছেন আপনার বেতনটা আমাদের টাকায় হয়। আজকে আমি আসার পথে দেখলাম মহাখালী মসজিদে আগুন লেগেছে। কেন ভাই? দেশের ভিতরে কেন এই অরাজকতা? কে করছে এইসব? এটা তো আপনার দেখার দায়িত্ব। আপনি বসে বসে আগুন চুষেন, জনগণের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলবেন না মাননীয় উপদেষ্টা। 5ই আগস্ট এই ছাত্র আন্দোলনের মাধ্যমে, এই দেশের সাধারণ মানুষের আন্দোলনের মাধ্যমে আজকে ওই চেয়ারে আপনারা বসেছেন। ওই চেয়ারে বসে যদি দায়িত্ব পালন করতে না পারেন, তাহলে আমি বলতে চাই দায়িত্ব ছেড়ে দেন।
এই দায়িত্ব দরকার নাই আমাদের। কেন প্রশাসন 100 বার টেলিফোন মেরে প্রশাসনের হেল্প সহযোগিতা পাওয়া যায় না? 99-এ কল করেন, কল করে দেখি আমরা পুলিশের সহযোগিতা পাই না বর্তমানে। কেন? কেন ভাই? এটা কি মগের মূল্য? আমরা চাই না মা বোনের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা।